ইতিপূর্বে আপনার সার্ভিস লাইফ বা সার্ভিস জীবনে আটটি পে-স্কেল বিগত হয়েছে, এখন যে নবম পে স্কেলের সন্ধিক্ষণে আমরা, ইতিপূর্বে কি পেয়েছেন যে নবম জাতীয় পে-স্কেল বা অষ্টম জাতীয় বা সপ্তম জাতীয় পে স্কেলের পূর্ব মুহূর্তে এই যে একটা আনুষ্ঠানিকতা, মানে সংগঠনদেরকে নিয়ে এই আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা আপনি দেখেছেন কিনা আপনার?
ধন্যবাদ। আসলে এই যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বিগত যে সপ্তম, অষ্টম, ষষ্ঠ পে-স্কেল গিয়েছে, এরকম কোনো আয়োজন কখনো ছিল না।
হ্যাঁ,
এবার ফেডারেশন, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ফেডারেশন সহ যতগুলো সংগঠন আছে, অর্থাৎ এই যে আমরা যে স্টেক হোল্ডার,
শুধু ফেডারেশন নয়, প্রায় এখন হ্যাঁ আজকে প্রায় আজকে যে হয়েছে, আজকে যে আপনারা জানেন আপনারা সহ প্রায় থার্টি প্লাস মানে তিরিশটারও বেশি সংগঠনকে ডাকা হয়েছে, মানে আজকে তো অলরেডি ডাকা হয়ে গেছে।
অলরেডি
এই তিরিশটা সংগঠন সহ সারা বাংলাদেশের কোনায় কোনায় যতগুলো সংগঠন আসবে, মানে নতুন জন্মগ্রহণকৃত বা পূর্বে থেকে আসে সেগুলো সংগঠনও এখানে আসবে, ইতিপূর্বে আপনি কথাটা বলে গেছেন। তো সেই সংগঠন কি ইতিপূর্বে এরকম কোনো আনুষ্ঠানিকতা দেখেছে কিনা সেটাই বলবেন একটু।
এইরকম আনুষ্ঠানিকতা দেখেনি। তবে আমরা বলেছি আমাদের বিভিন্ন বক্তব্য ইতিপূর্বেও যে পে কমিশনে আমাদের কর্মচারীদের প্রতিনিধি রাখতে হবে। পে কমিশন গঠন হওয়ার পূর্বে পরপরই ফেডারেশনের নেতৃবৃন্দ তাদের সাথে দেখা করেছে এবং আমাদের প্রতিনিধি অন্তর্ভুক্ত করার কথা বলেছে।
আচ্ছা,
তখন আপনার পে কমিশন থেকে বলেছে যে এইটুকু আমাদের হাতে ক্ষমতা নেই, এটা গভর্নমেন্টের হাতে ক্ষমতা, আমরা গভর্নমেন্টের নিয়োগপ্রাপ্ত। তবে আমরা এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আমরা যে কর্ম পরিকল্পনা করছি আপনারা স্টেক হোল্ডার হিসাবে আপনাদেরকে আমরা ডাকবো, প্রয়োজনে আবার ডাকবো, বারবার ডাকবো। কিন্তু এই সেটার জন্য আমরা পে কমিশনকে ধন্যবাদ জানাই, বেতন কমিশনকে ধন্যবাদ জানাই, কিন্তু এত হযবরল ভুইফোড় সংগঠনকে ডাকার পক্ষপাতিত্ব আমরা
ইনশাআল্লাহ।
মানে যে সংগঠনগুলির আসলে কোনো অ্যাক্টিভিটিস নাই,
করি না।
যাই হোক, ছিলেন কথা, এখানে উপস্থিত আছে আমাদের প্রিয় মুখ মালিক ভাই এবং আব্দুল বাতেন ভাই, দুজনই আমাদের প্রিয় মুখ।
যে সংগঠনের গুলি।
তারা ফেডারেশনের পক্ষ থেকে আজকে পে কমিশনের সাথে দেখা করেছে। এককভাবে খুব তাড়াতাড়ি আমাদের কোনো নির্দেশনা আসতে চলেছে এবং আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।